হ্যালো বন্ধুরা, আমি আমি EasyTech B D থেকে, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে একটি PalmPay video করেছিলাম, যে ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়েছি কিভাবে PalmPay মাধ্যমে কিস্তির নেওয়া কোনো প্রোডাক্ট আমরা কিভাবে পেমেন্ট করব। তো অনেকে জানতে চাচ্ছেন PalmPay customer কেয়ারের নাম্বার। তো কাস্টমার কেয়ারের নাম্বার যদি আমরা দেখতে চাই, এখানে একটা দেখবেন উপরের দিকে ডান দিকে একটা হেডফোনের আইকন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনারা PalmPay mobile number মানে কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি আরো কিছু জানতে চান যে PalmPay মাধ্যমে আমি যে কয়টা পেমেন্ট ক্লিয়ার করেছি সে কয়টা আমি কিভাবে দেখবো, এখানে যদি ক্লিক করবেন তো এখানে দেখার দেখতে পারবেন যে কয়টা আমি পেমেন্ট দিয়েছি, এখানে সব সম্পূর্ণভাবে দেওয়া আছে। তো এছাড়া যদি আমি মাই অর্ডারে ক্লিক করি, যে প্রোডাক্ট আমি নিয়েছি এখানে দেখাচ্ছে। তো PalmPay মাধ্যমে অনেকে জানতে চাচ্ছেন যে PalmPay যে আমি সময় মতো যদি পেমেন্ট না করি সেক্ষেত্রে আমার কি হবে। হ্যাঁ, PalmPay PalmPay কিস্তির টাইপের ফিউচার ব্যবহার করেন আর এটা সময় মতো পেমেন্ট যদি আপনারা না করেন তাহলে PalmPay কিছু লক দেওয়া থাকে। তবে সব ফোনে PalmPay তাদের কিছু নির্দিষ্ট ফোনে সেই সিকিউরিটি লক দিয়ে এটা করে। এই সময় মতো কিস্তি মানে সময় মতো কিস্তি যদি আপনারা পরিশোধ না করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডান দিকে আইকনে যে এখানে নাম্বার আছে সে নাম্বারে কল করে অবশ্যই জানিয়ে নেবেন। আর যদি না করেন জিনিসটা তাহলে আপনার ফোন করলাম লক করে দিতে পারবে। হ্যাঁ, অনেকে অনেকে প্রশ্ন করে যে আমি যদি PalmPay অ্যাপসে যদি আনইনস্টল করে দিই সেক্ষেত্রে আমার ফোনটি কি লক হবে কিনা। হ্যাঁ, অবশ্যই লক হবে, কারণ আপনার মোবাইলে যে ইএমআই নাম্বারটা তাদের কাছে আছে। এই ফোনের মধ্যে তারা এমন কিছু ফিউচার আরো কিছু সিকিউরিটি লক দিয়ে আছে যে সিকিউরিটির মাধ্যমে আপনি যদি অন্য কোনো ইন্টারনেট ব্যবহার করার সাথে সাথেই আপনারা আপনার ফোনটি লক হয়ে যাবে। তো এখানে আরো আরো কি প্রশ্ন করেছিলেন যে PalmPay মাধ্যমে আমরা যদি অ্যাপস চালাই, অ্যাপস চালালে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড, ইনস্টাগ্রাম বা আমাদের ব্যাংকের ইনফরমেশন এগুলো কি চলে যাবে কিনা। এগুলো অ্যাকচুয়ালি কিছুই না। PalmPay just আপনার ফোন একটা আপনার ফোনটা ট্র্যাকিং করে রাখছে যে যাতে করে আপনারা সময় মতো লোনটা পরিশোধ করেন। তো এখানে আরো একজন প্রশ্ন করেছিলেন যে PalmPay মাধ্যমে যদি আমাদের কিস্তি সম্পূর্ণ পরিশোধ হয়ে যায় তাহলে এই অ্যাপসটি কি আমাদের দরকার? হ্যাঁ, অ্যাপসটির মাধ্যমে আপনি ইনস্টল করে রাখতে পারেন। যদি পরবর্তীতে যদি আরো কোনো আপনারা PalmPay মাধ্যমে আপনারা অন্য কোনো প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে একটা রেকর্ড থেকে যায় যে হ্যাঁ, আমি একটা কিস্তি নিয়েছিলাম, কিস্তি পরিশোধ করেছি, সেটা সহজ হয়, তখন আর কোনো ডকুমেন্ট জমা দিতে হয় না, কারণ অলরেডি এই ডকুমেন্ট দিয়েই PalmPay অ্যাকাউন্টটি খোলা আছে।
সো এখানে এখানে এছাড়া আর কোনো প্রবলেম নাই। তো আমার সাথে আমি PalmPay কোনো নির্ধারিত কোনো লোক নই, মানে আমি PalmPay কোনো লোক নই। আমি আপনাদেরকে জাস্ট একটু হেল্প করার জন্য এই ভিডিওটি আমি আপলোড করতেছি। তো আশা করি আমার এই ভিডিওটি সবার জন্য খুবই হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম আরো ভালো ভালো ইনফরমেশনমূলক আপনাদেরকে ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।